কি জুলাই সন্ত্রাসীরা আছো কেমন? ভালো নেই? সামনে পেছনে ডানে বামে এখন আর তেমন কেউ নেই, একা হয়ে পড়েছ না? এ তো ট্রেইলার মাত্র, সিনেমা তো পুরোই বাকি। এই টুকটাক গণপিটুনি এইসব দেখে এত ভয় পেলে চলবে? তোমাদের যারা থিঙ্ক ট্যাঙ্ক, যারা বুদ্ধি বদমাস এতদিন তোমাদের বিভিন্ন উস্কানি দিয়ে আসছিল, তোমাদেরকে দিয়ে সন্ত্রাস করিয়েছিল, তারা এখন কোথায়? ল্যাংটা সুলেমান আর সন্ত্রাসী ইলিয়াস ছাড়া আর কারা তোমাদেরকে ওন করে? যাও তাসনিম খলিলের টাইমলাইনে গিয়ে দেখে এসো, জুলাই সেলিব্রেট করে না। এলিট সাংবাদিক খালেদ মহিউদ্দিন টকশোতে কি বলে? ফরহাদ মজার, শিক্ষক নেটওয়ার্ক, বদমাস, ভণ্ড, উত্তম, এলিট সবাই তোমাদের ডিজোন করা শুরু করেছে। তোমরা একা। তোমাদের দলের শীর্ষস্থানীয় নেত্রীরা, নেতারা পদত্যাগ করে তোমাদেরকে সরাসরি বলছে তোমরা চোর, ডাকাত, সন্ত্রাসী। তোমাদের এলিট বুদ্ধিদাতারা এখন তোমাদের ওন করছে না। এর সামনে অর্থাৎ আগামীকাল, আগামী মাসে, আগামী বছর কি হবে? হ্যাঁ, পিনাকী ভট্টাচার্য তোমাদেরকে দিয়ে 32 নম্বর ভাঙায়, তোমরা ভাঙো। মুক্তিযোদ্ধাদেরকে অপমান করতে বলে, তোমরা করো। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গালাগালি করো, অপমান অপদস্থ করো। বাংলাদেশের অপর নাম বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু এই দেশের জন্ম দিয়েছেন। এত সহজ। 1971-কে তোমরা বাতিল করে দেবে 24 দিয়ে। কত বড় ধৃষ্টতা তোমাদের! বুঝতে পারছো না কি হতে যাচ্ছে তোমাদের সাথে? নিরপরাধ শিশুদেরকে হত্যা করে ভেজাল ওষুধ খাইয়ে এবং দেশ থেকে পালিয়ে গিয়ে ফ্রান্সে বসে বসে তোমাদেরকে উস্কানি দেয়। সন্ত্রাসী ইলিয়াস আমেরিকায় বসে উস্কানি দেয় আর তোমরা লাফাও। ওরা কেন ফ্রান্স আমেরিকায়, কেন বাংলাদেশে আসে না? ওদের অ্যাসাইলাম যে কারণে হয়েছে, যে গ্রাউন্ডে হয়েছে, সেটা তো আর এখন নেই। এখন তো বাংলাদেশে তাদের কোনো থ্রেট নেই, কেন আসে না? ওই দেশে কেন মিথ্যা বলে আরও কিছু থ্রেট তৈরি করে বলে আমাকে রাখো, আমাকে ওখানে পাঠিও না, গেলে আমি মরে যাব, আমাকে মেরে ফেলবে। ওরা আসে না কারণ ওরা জানে এটা ফলাফল কি হবে। ওরা তোমাদেরকে দিয়ে বদমাশি ঠিকই করিয়েছে, মাইরের ভাগ নেবে না। মাইরের কথা বলে আবার ভয় পাইও না। আমি ভাই মায়ের টাইরের মধ্যে নাই, কিন্তু আমি বাংলাদেশের রাজনীতি অনেকটাই দেখেছি, তোমাদের চেয়ে বেশি দেখেছি। 2001 থেকে 2009-এর যে সময়টা আওয়ামী লীগ বিরোধী দলে ছিল, তাদের রাজনীতি দেখেছি। আওয়ামী লীগ তো এখন মাঠেই নেই, তারপরে তোমরা হিলছো, এদিকে ওদিকে টলছো। আওয়ামী লীগ ফিরলে কি করবে? তোমাদের না আছে জনসমর্থন, না আছে মানুষের ভালোবাসা। তোমরা যে চোর, বাটপার, সন্ত্রাসী, এটা এই বাংলাদেশের সকল মানুষ বুঝে গেছেন। বুঝে গেছেন বলেই তো তোমাদের মিছিলে মানুষ নেই। ভাড়া করে লোকজন নাও, আর কিছু উচ্ছিষ্ট কর। সুসময়ের পাখি উচ্ছিষ্ট আছে, এখন আছে, দুদিন পরে দেখবে ওরা তোমাদেরকে বেঁধে বেঁধে কি করবে? <laughs> মুক্তিযুদ্ধের স্মৃতিচিহ্ন ধ্বংস করো, 32 নম্বর গুড়িয়ে দাও, আর ভাবো তোমাদের সাথে কিছুই হবে না। এত সহজ। একটু নিজের পরিবার পরিজনের সাথে একটু কথা বলো তো। আমার ধারণা তোমাদের পোতার উপরে একটা ঘাসও থাকবে না, পোতার উপরে একটা ঘাসও থাকবে না। কতজন পালিয়ে যাবে? কতজন? আওয়ামী লীগের দীর্ঘ সেট আপ থাকায় তারা চলে যেতে পেরেছে। তোমাদেরকে প্রশাসনের কোনো কর্মকর্তা পছন্দ করে বলে আমার মনে হয় না।
আরে ভবিষ্যৎ যে কি আছে, তোমাদের সাথে ভালো হোক, কিন্তু ভালো তো হবে না, কারণ তোমরা সন্ত্রাসী। সন্ত্রাসীর সাথে কখনো ভালো কিছু হয় না। এখন তো সরকারি প্রোটোকল নিয়েও ডিম ছুঁড়ে মারছে এক প্রকার। ব্রিটেনে কি হয়েছে মনে নেই? গণশত্রু ডাস্টবিন শফিকুল কীভাবে উষ্টা খাচ্ছিল, এগুলো দেখে বুঝতে পারছো না? তোমাদের মাথার উপর আছে কে? সন্ত্রাসী আসিফ নজরুল, ডাস্টবিন শফিক, সুদী মহাজন এবং সন্ত্রাসী ইউনুস, আর কে? আমেরিকা। পশ্চিমারা পাপেটদের খুব বেশি দিন পালে না, ফেল হলে ছুঁড়ে ফেলে দেয়। তোমরা ফেল। এখন ওই সফল মনে করো নিজেদেরকে। পটিয়ায় গিয়ে আগস্টের মতো সন্ত্রাস চালালে, পুলিশকে হুমকি ধমকি দিলে, মেরে ফেলবে বললে, বিভিন্ন জায়গায় পোস্ট করে বেড়ালে কিভাবে ঝুলিয়ে মারবে, পটিয়ায় ফুট ওভার ব্রিজ আছে সেগুলো জানান দিচ্ছ। দিন কি এভাবে চলে? চলে না। এবং ইউনুস সরকার, আসলে আমি খুব এই বুড়ো লোকটার জন্য শুভকামনাই করি, কিন্তু বাস্তবতা হচ্ছে টোকাই উপদেষ্টাদের আর ওই সমন্বয়কদের তো কিছু থাকবে না, থাকবে না, ইউনুসের নাম চিহ্নই বাংলাদেশে থাকবে না। বিভিন্ন জায়গায় ইউনুসের নামে ভাস্কর্য হবে জুতো মারার জন্য। এই বাংলাদেশ খুবই নির্মম, খুবই কঠিন। কত বড় বড় বদমাশরা পালাইয়া কুল পাইল না, আর তোমরা এই, যাই হোক, আমি ইউনুসের জন্য শুভকামনা করি এবং এই বাচ্চা উপদেষ্টা টোকাই ফোকাই যারাই যে পদে এসেছে, যত বড়ই সন্ত্রাসী নিজেদেরকে ভাবুক, কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে আমি আতঙ্কিত এবং তাদের জন্য শুভকামনা করি। ওরা যদি মানুষের কাছে ক্ষমা চায়, মানুষ হয়তো ক্ষমা করেও দিতে পারে। আওয়ামী লীগ করবে কিনা আমি জানি না। আওয়ামী লীগের উপরে যে পরিমাণ নির্যাতন হয়েছে, এবং আওয়ামী লীগ তো আর ওরকম ভেসে আসা দল না। ৭৫-এ আওয়ামী লীগের সাথে যা হয়েছে, বঙ্গবন্ধুর মতো এত জনপ্রিয়, এত বিশাল মাপের এক নেতাকে সপরিবারে হত্যার পরেও আওয়ামী লীগ খুব দ্রুত ঘুরে দাঁড়িয়েছে। এবারও দাঁড়াবে। এবার তো মানে আওয়ামী লীগের কিছুই করতে হয়নি, আওয়ামী লীগ মাঠে নেই, কিছুই তাদের করতে হয়নি, তোমরাই তোমাদেরকে ডুবিয়েছ। আওয়ামী লীগ ফিরলে ওই যে বলছিলাম, বাড়ির যে পোতা হয় না, মানে গাছপালা, মাটি, ঘাস কিছুই থাকবে না। কতজনকে নিয়ে পালাবে? বিদেশে গিয়েও তোমরা রেহাই পাবে না, ওইখানে মানুষ জুতাবে। এবং ভাবছো বেয়াদবি করে তুমি খুব জিতে যাচ্ছ। এবং বেয়াদবি কাদের সাথে করছো? মুক্তিযোদ্ধাদের সাথে করেছো, বাংলাদেশের ইতিহাস সংস্কৃতির সাথে করেছো, দেশটাকে আফগানিস্তান বানিয়ে ফেলেছো, ইসলামিস্ট একটা দেশ বানিয়ে ফেলেছো। আবার তোমাদের যারা বুদ্ধি পরামর্শ দিয়েছে সেই বুদ্ধি বদমাশদের সাথেও বেয়াদবি করেছো। কয়দিন আগে খালেদ মহিউদ্দিনের একটা টকশো দেখছিলাম, তো সেখানে একক অতিথি ডেকেছে বেয়াদব হাসনাত আবদুল্লাহকে। ওই বেয়াদবটারে খালেদ মহিউদ্দিন প্রশ্ন করে এইটা কি ওইটা কি, ও উত্তর শুরু করে কেন জানেন? ওকে ফাইন, মানে একটা বিশাল হরিদাস পাল।
আপনি স্পেসিফিক উদাহরণ খুব ভালোবাসেন, আমি চাইলে আপনাকে অসংখ্য স্পেসিফিক উদাহরণ দিতে পারি। যেমন হেফাজতের সম্মেলনে আপনার অবস্থান, আবার সেনাবাহিনী নিয়ে আপনার মন্তব্যের ক্ষেত্রে সার্জিসের একমত না হওয়া, এইটাকে শিষ্টাচার বহির্ভূত বলা পাটোয়ারির, আবার ধরেন নারী ইস্যুতে আপনার অবস্থান বনাম এনসিপির অবস্থান, আপনাদের অবস্থান বনাম বিভিন্ন অবস্থান হেফাজত, সেক্ষেত্রে কি আপনার আলাদা আলাদা দল কিনা আপনি যদি একটু ব্যাখ্যা করতেন।
Okay fine, okay fine, okay fine, understood. Okay Okay fine.
আরে বেটা, খালেদ মহিউদ্দিন আন্ডার the table কী করছে, সে অ্যাসাইনমেন্ট পালন করছে কিনা তুই নাইলে এটা জানোস। এরকম খোলা মাঠেগুলো বলে দিতে হয়। শত হলে তো সে তো তোর ইউনিভার্সিটির বড় ভাই। মজার বিষয় হচ্ছে খালেদ মহিউদ্দিনকে সে ডাকছে খালিদ ভাই বলে, খালিদ নাকি নাম, নামটাও জানে না। এবং কথার প্যাটার্ন আমি খুব মজা পেয়েছি।
আপনি একজন নাগরিক, আপনার বাড়ি দেবিদ্বার, আমার বাড়ি মুরাদনগর, আপনি রাস্তার মধ্যে হাত দিয়ে কার্পেট উঠাইলে এবং আপনি বলতেছেন
খালেদ ভাই, আমি ফ্রাস্ট্রেটেড ভাই। না, এটা ভাই আপনি।
কেন ফ্রাস্ট্রেটেড কেন বলেন?
সোলজাররা তো মাঠে চূড়ান্ত ফ্লপ খেলো, এক বছর যেতে না যেতেই তুমুল অজনপ্রিয়,
তোমরা যে গণ অভ্যুত্থান করেছিলে তাতে সাধারণ মানুষ গিয়ে প্রতারিত হয়েছে, তারা প্রতারিত হয়েছে। অধিকাংশ লোক এখন সেখান থেকে সরে যাচ্ছে, অধিকাংশ ছাত্র এখন সেখান থেকে সরে যাচ্ছে এবং তারা বলা শুরু করেছে যে আমরা প্রতারিত হওয়া বোধ করছি।
মায়ের খাওয়া শুরু হবে। এই ভিডিওটি আপলোড করতে না করতেই দেখা যাবে মায়ের শুরু, সামনের মাসে বা এক বছর পর।
অবস্থাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে ছোট করতে দেব না। এই অর্বাচীন ছাত্ররা কি বাংলাদেশের ইতিহাস যদি লিখতে হয় বঙ্গবন্ধুকে বাদ দিয়ে লিখতে পারবে? বঙ্গবন্ধু শেখ মুজিব কি শেখ হাসিনার বাবা? সে আমাদের বাবা। ফজলুর রহমান ছাত্র জীবনে আমি বলি, এই বলা ঠিক হবে কিনা, ফজলুর রহমান বলছিল একবার যে শেখ হাসিনা বঙ্গবন্ধুর আত্মজা, আমরা হলাম তার ইয়ের সন্তান। কিসের সন্তান? আদর্শের সন্তান। আমরা যে মুক্তিযুদ্ধ করলাম, আপনারা এটা বুঝেন, মুক্তিযুদ্ধের ফসল হলো আমাদের সংবিধান, চার মূলনীতি। এই ডক্টর কামাল হোসেন এখানে বসে আছেন, চার মূলনীতি হলো আমাদের মুক্তিযুদ্ধের ফসল। সে মুক্তিযুদ্ধের ফসলই নাই, তা আমি থেকে কি লাভটা হবে? আমি মুক্তিযোদ্ধা, আজকে বঙ্গবন্ধুকে এত অপমান করতেছে, মুক্তিযুদ্ধ 24 সাল নাকি মুক্তিযুদ্ধ, দ্বিতীয় মুক্তিযুদ্ধ। এই শহরের বাচ্চারা যে কথাটা বলে তখন আমাদের আত্মহত্যা করা উচিত। দ্বিতীয় মুক্তিযুদ্ধ কোথায়? আমাদের আত্মহত্যা করা উচিত। আমি ফজলুর বলছিলাম যে আমি যাবো না, কারণ আমার বক্তৃতা করলে আমার হুঁশ থাকে না। এখন যে বেঁচে আছি, এই বেঁচে থাকাটাই উচিত না। হয় আত্মহত্যা করা উচিত, নয় মাঠে নামা উচিত। বঙ্গবন্ধু সম্পর্কে, বাংলাদেশের স্বাধীনতা সম্পর্কে, মুক্তিযুদ্ধ সম্পর্কে যদি আরেকটা দ্বিতীয় কথা ওঠে, আমি বেরোবো, আপনারা শুনবেন। প্রফেসর ডাক্তার মাহমুদ বীর প্রতীক শহীদ হয়েছে, রাজি ছিলাম শহীদ হয়েছে, আমি বেরিয়ে বলবো, আপনারা না বেরোতে পারেন। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক মুক্তিযুদ্ধ।
এটা সহজ হিসাব। এই পরিমাণ সন্ত্রাস চালানোর পরে তাদেরকে দুধে ভাতে রাখবে মানুষ, এটা হতে পারে না, এটা কোনোভাবেই হতে পারে না। হ্যাঁ, আওয়ামী লীগের দুঃশাসন সবই ছিল, কিন্তু এই অবস্থা আমরা বাংলাদেশে দেখিনি কখনো। এতটা খারাপ অবস্থা আমরা বাংলাদেশে দেখিনি। এখন ধর্ষণের ঘটনা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়ছি। কুমিল্লার সেই মুরাদনগর থেকে শুরু করে কতগুলো বলবেন, নোয়াখালীতে, চাঁদপুরে, আজকে দেখছিলাম যশোরে একজন বুদ্ধি প্রতিবন্ধীকে পিটিয়ে মেরে ফেলেছে।
যে আমি একটা কথা বলবো, এখন বর্তমানে যে দল চলছে এই দলই হচ্ছে ডাকাত দল, এরাই হচ্ছে সন্ত্রাস কুখ্যাত। এই সন্ত্রাসীরা দেখা যাচ্ছে লুটিপুটি কাজ। আমি একজন, আমার টাকা ইউনূস শেখ হাসিনা চলে যাওয়ার পরে ইউনূস টাকা দিয়েছে 5 বার, এই টাকা এক টাকাও আমার দেয়নি। আবার গত পরশুদিন, কত তারিখটা জানি না আমি, গত পরশুদিন আবার দেখতেই যে দেখালে ওই জামসুদের ঘরে ঢুকিয়ে, তো আমি আবার ওয়াট আউট দিলাম, তার কাছে ওই বাঘ পালে।
সে শেখ হাসিনার আমলে ভাতা পেত, এখন সে কেন পাচ্ছে না? তাই সে কিছু কথা বলেছে, বলবেই তো, সে তো এই দেশের নাগরিক, আর তার তো মানসিক ভারসাম্য আপনার মতো এরকম বদমাইশি বুদ্ধি নাই। সে কেন বলেছে, কেন এই জুলাই বিপ্লবীদের সমালোচনা করেছে? আবার দেখা যাচ্ছে এই ড্যান্ডিখোর আবু সাইদ, ওই সন্ত্রাসী গেছে পুলিশ পেটাতে, পুলিশ পেটাতে গিয়ে উল্টা মার খেয়েছে। পুলিশের কাছে হেলমেট থাকে, সেলফ ডিফেন্সের অনেক জিনিস থাকে, তো ওর কাছে তো কিছু নাই, বরং ও বোধহয় ওর মতো অন্য সন্ত্রাসীদের ছোড়া ইটে আঘাতপ্রাপ্ত হয়েছে, মরে গেছে, মার গায়া মাদারচোদ। সেটাকে বানিয়ে ফেলেছে নবী। কটূক্তি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো, অর্থাৎ মোহাম্মদের মতো তাকে নিয়ে কটূক্তি করলেও অ্যারেস্ট করা হচ্ছে, জেলে দেওয়া হচ্ছে। দেখবো জুলাই সন্ত্রাসীরা কতদূর যেতে পারে, এই বাংলাদেশে তাদের পরিণতি কী হয়। আপনিও দেখবেন, আমিও।